আজকের অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিল মুস্তাফা, আম্মা বা'দ। আজকের মহতী ইফতার মাহফিলের মোহতারাম সভাপতি সাহেব এবং অতিথিবৃন্দ, কাতারের বিভিন্ন জায়গা থেকে আগত ভাইরা, মুবারকবাদ। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেক আমলে শরীক হওয়ার শরীক তৌফিক দিয়েছেন, আমরা শুকরিয়া আদা করি আলহামদুলিল্লাহ। ইফতারের সময় বেশি বাকি নেই, আর ইফতারের সময় দোয়া কবুল হয় ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে দোয়া করবো, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করবেন ইনশাআল্লাহ, আর আমাদের মুর্দেগানকে মাফ করুন। আর যে সমস্ত ফিতনা বা খারাপ পরিস্থিতি চলতেছে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এসব পরিস্থিতি মোকাবেলা করার আমাদেরকে তৌফিক দান করবেন। আর আল্লাহ তাআলা ফিতনাবাজ যারা বা যারা বিপদে আছেন এদেরকেও আপনার সুপথে আনার পুরোপুরি ক্ষমতা রাখেন। আল্লাহ তাআলা সর্বশক্তিমান। আমরা ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করব। আর না বুঝে মন্তব্য করা বা একজনের কথা না বুঝে এটা অপপ্রচার করা, এই সমস্ত জিনিস থেকে আমরা বিরত থাকবো। আমাদের সময় কম, তা যে বক্তব্যের বিষয় রাখা হয়েছে দারিদ্রতা সরি দরিদ্রতা বিমোচনে যাকাতের ভূমিকা, এই শেষ এটা হলো ঠিক আছে, দরিদ্রতা বিমোচন এবং যাকাত, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যাকাতের ভূমিকা। তো আমরা সব মুসলমান, যে দলই করি না কেন আমরা সব মুসলমান। এই পৃথিবীতে যতটা ইসলামী রাষ্ট্র আছে দুইশো কোটির মতো মুসলমান আছেন, আমরা আলহামদুলিল্লাহ আমরা আছি। কিন্তু পৃথিবীতে ইসলামী রাষ্ট্র নেই। যে যেভাবে রাষ্ট্র আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালিয়েছেন, এরপরে খুলাফায়ে রাশিদিন, এরপরে কিছু কিছু মুসলিম শাসক পৃথিবীতে ইসলামী আহ শাসন ব্যবস্থা কায়েম করেছিলেন। আমরা এখন দুইশো কোটি মুসলমান থাকা সত্ত্বেও আমরা ব্যর্থ। এই ব্যর্থতার দায়ভার আমরা সবার, আর বিশেষ করে যারা এই জন্য কাজ করে এই জন্য বেশি দায়ী হবো আমরা, যারা এবার কোনো চিন্তাই করি না। আমাদের মুসলমান হিসাবে আমরা সবাই ইসলামী জিন্দেগি কায়েম করা, ইসলামী জিন্দেগিতে চলা সবার জন্য দরকার। পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সবকিছু আমরা ইসলামী তরিকা মতো চলবো। আমরা সবাই বড় গলায় বলি ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম একটি পরিবর্তন পরিপূর্ণ জীবন ব্যবস্থা যদি হয়, ব্যবস্থা অনুসরণ করবো। আপনার আমার চিন্তা করার দরকার আছে। হায়াতের যে পর্যন্ত আল্লাহ আমাদেরকে দিয়েছেন বা যে পর্যন্ত বয়স আমাদের হয়েছে, পরবর্তী যে বয়স আছে আমরা এই বয়সের জন্য আমরা একটু চিন্তা করি। মুসলমান আমরা যদি সবার শ্রেষ্ঠ জাতি হয়ে থাকি, ইসলাম যদি সবার শ্রেষ্ঠ জীবন ব্যবস্থা হয়ে থাকে, ধর্ম হয়ে থাকে, তাহলে আমরা ইসলামের মুসলমানের পড়ছিটাই কি? আমাদের ব্যক্তিগত জীবনে কতটুকু ইসলাম আছে, পরিবারে কতটুকু আছে, সমাজে কতটুকু আছে। যাকাত ইসলামের আমরা জানি পাঁচটা প্রধান ভিত্তি বা পাঁচটা ভিত্তির উপরে ইসলাম খাড়া আছে: ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত।
ইমান তো সবার আগে, ইমান ছাড়া বাকি চারটা কবুল হবে না। কেউ যদি ইমান বাদ দিয়ে নামাজ রোজা হজ যাকাত করে তাহলে আল্লাহ তাআলা কবুল করবেন না। ইমানদার ছাড়া কেউ বেহেশতে যাবেন না। যত ভালো অমুসলমান হোক, যত ভালো বেঈমান হোক, তার চরিত্র যত ভালোই হোক, ইমান না থাকার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন না। আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আমরা যেন মুসলমান হয়েছে যেন, এই জন্য আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি। আমাদের সর্বশ্রেষ্ঠ নবী রাসূল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা আবার শুকরিয়া আদায় করতেছি। যাকাত হচ্ছে নামাজের পরে ইবাদতের লাইনে সবার আগে নামাজ, আর এরপরে হচ্ছে যাকাতের স্থান। আর কোরআন শরীফে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা নামাজের পরে যাকাতের কথা উল্লেখ করেছেন। আমরা উপস্থিত যত কমে হই বা যত বেশি হয়, কিন্তু শুনে রাখা দরকার আমাদের। তাই আমরা নামাজ পড়ি সবাই, কিন্তু সামর্থ্যবান ধনী মুসলমানরা যাকাত অনেকেই দেয় না। যাকাতের ব্যাপারে কড়াকড়ি কোরআন শরীফে এসেছে, হাদিস শরীফে এসেছে, তো অনেক জায়গায় এসে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তির কথা বলেছেন। আল্লাহ তাআলা বলছেন যে ওয়ালা ইয়াহসাবান্নাল্লাযীনা ইয়াবখালুনা বিমা আতাহুমুল্লাহু মিন ফাদলি, এই আয়াতে আছে, অন্য জায়গায় আছে। তো আল্লাহ তাআলা সম্পদ যারা দেয় না, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। যারা সম্পদ আল্লাহর রাস্তায় বা আল্লাহ নির্ধারিত খাতে ব্যয় না করে শুধু জমায়, তাদের জন্য আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য শাস্তি এটা জানিয়ে দিন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তাদের সম্পদকে জাহান্নামের আগুনে গরম করা হবে। ফাতুকওয়া বিহা ফি আলা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম, তাদের কপালে, তাদের পাশে আর পিঠে দাগ দেওয়া হবে। এই তিনটা অঙ্গের কথা উল্লেখ করা হয়েছে এই জন্য যে অনেক ধনী মানুষ যাকাত বা দান সদকার প্রশ্ন আসলে কপাল, আমরা সিলেটের কপাল কুচে কুচে যায়, মানে বেজার হয়ে যায়, এই জন্য কপালে চেহারা আমাদের আগুন লাগানো হবে। আর পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করে, এই জন্য পাশের বর্ণনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয রাদিয়াল্লাহু আনহু থেকে পাঠাইলেন ইয়ামানে। ইয়ামানে পাঠানোর পথে পরে তাকে নসিহত করে বললেন যে আখবিরহুম আন্নাল্লাহ কাদ ফারাদা আলাইহিম সাদাকাতান তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু আলা ফুকারাইহিম। যে আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছেন ধনীদের পক্ষ থেকে নিয়ে গরিব মুসলমান গরিবদেরকে দেওয়া হয়। মুসলমান ধনীদের কাছ থেকে যাকাতের পয়সা আদায় করে মুসলমান গরিবদেরকে দেওয়া হবে। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন যখন ইয়ামানের দিকে মুআয রাদিয়াল্লাহু আনহু গভর্নর করে পাঠানো হয়েছে তখন। এরপরে বললেন ফাইনহুম আতাউ বিযালিকা ফাইয়াকা কারাইমা আমওয়ালিহিম, আর যদি তারা এটা মেনে নেয় তবে যাকাত নেয়ার ক্ষেত্রে তাদের কাছ থেকে তুমি বেছে বেছে যাকাত যারা কুশলকারী কর্মকর্তা হবেন, কর্মচারী হবেন ইসলামী রাষ্ট্রের, তারা তাদের উচিত নয় মুসলমানদের যাকাত নেওয়ার সময় শুধু শুধু তাদের বাসা বাসা মাল যেটা এটা নেবেন, এটা না, মোটামুটি একটা মাল নিসাব পরিমাণ মাল হলে এটা নিবেন, যে বাঁচিয়ে বাঁচিয়ে সবচেয়ে ভালো মাল নিতেই হবে এটা না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন যে বেছে বেছে শুধু শুধু ভালো মাল এটা নেবেন। তাদের উপর ধনী মুসলমানের উপরে যাকাত আদায়কারী কুশলকারী কর্মকর্তা যেন জুলুম না করেন। এরপর ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাল্লাহি ওয়া বাইনাহু হিজাব, যে জুলুম করবে না যাকাত আদায় করার ক্ষেত্রে গিয়ে মুসলমানের উপর জুলুম করবে না, কারণ যে ব্যক্তি জালিমের দ্বারা মজলুম হবে, মজলুম আর আল্লাহর মাঝে কোনো পার্থক্য থাকে না। মজলুম দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করবেনই, মজলুমকে আল্লাহ সাহায্য করবেনই। অমুসলমান মজলুম হোক আর মুসলমান মজলুম, ফিলিস্তিনের গাজায় মুসলমান এখন নির্যাতিত, তাই না? আমরা বিশ্বাস রাখি আল্লাহ তাআলা মজলুমের দোয়া কবুল করবেনই, আল্লাহর সাহায্য আজকে আসুক বা কালকে বা পরশু আসবে ইনশাআল্লাহ, বিশ্বাস রাখা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মজলুমকে আল্লাহ তাআলা বলেন তুমি একটু সবর করো, একটু বিলম্বে হলেও আমার সাহায্য তোমার কাছে আসবেই। কারণ প্রশ্ন হলো মুসলমান যেখানে মজলুম আছে এদের ব্যাপারে, এদের সাহায্যের ব্যাপারে কি কোন কোন দেশের মুসলমানরা এগিয়ে যাচ্ছেন, কোন কোন মুসলমান আমি আপনি চিন্তা করছি, অন্তত দোয়া করছি, এরা অন্তত মজলুম হবে না। আর যাদের মুসলমানদের উপরে জুলুম হচ্ছে এ ব্যাপারে কোনো মাথা ব্যথা নেই, আমরা জুলুমের শিকার হব, আমরা আল্লাহর শাস্তির শাস্তির সম্মুখীন হতে হবে, আমরা জালিমের সহযোগী হব। তো যাকাত হচ্ছে ফরজ। আমরা যাকাতের জন্য কার উপরে ফরজ আর কার উপরে ফরজ নয়, এটা আসলে ইসলামী, আমি আগে বলছি যে আমরা মুসলমানরা আমাদের দুর্ভাগ্য যে আমাদের ইসলামী দেশ নেই, ইসলামী নিয়ম কানুন মতো আমরা চলে না। আমরা সব নিয়ম মানি কিন্তু ইসলামী নিয়ম মানি না। আমরা মুসলমান, আমরা দুর্ভাগ্যবান মুসলমান, আমরা খারাপ মুসলমান, আমরা পাপী মুসলমান, আমরা কপাল পোড়া মুসলমান। সব সব নিয়ম আমরা মানি, আমরা ইসলামী নিয়ম আমরা মানি না। এটা আমরা চিন্তা করা দরকার, সরকার সহ পাবলিক গভর্নমেন্ট সবার চিন্তা করা দরকার। আর জাকাত জাকাত ধনী মুসলমানের কাছ থেকে নিয়ে জমা করে ইসলামী রাষ্ট্রের ভান্ডারে জমা হবে, এরপরে কর্মচারীরা গরিব মুসলমানদেরকে দেবেন। এটা মূলত রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানের দায়িত্ব, মুসলমান রাষ্ট্রপ্রধানের দায়িত্ব। তা আমরা যারা মুসলমানরা এখন পৃথিবীতে বিভিন্ন আমরা নামাজ পড়ি, আমরা তো সরকারের হুকুমের অপেক্ষা করি না, কি বলেন? সব দেশে কি ইসলামী সরকার আছে এবং সরকার আমাদেরকে বাধ্য করে মসজিদে যেতে বা নামাজ পড়তে? আমরা আমরা নিজে থাকি আল্লাহর হুকুমে এই জন্য নামাজ পড়ি। তাইলে আমরা সরকারের অপেক্ষা না করিয়া আমরা যারা আল্লাহ সামর্থ্য দিয়েছেন আমরা সবাই একটু হিসাব লাগানো দরকার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন কিয়ামতের দিন যে আপনি আমি ফাও লড়াইতে পারতাম না কয়েকটা প্রশ্নের জবাব না দিয়ে, এর মধ্যে একটা প্রশ্ন হইল গিয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফিমা আনফাকা, যে আপনি আমি সম্পদ কিভাবে অর্জন করছি আর সম্পদ কোন খাতে ব্যয় করছি, আমরা ইনকাম সোর্স হালাল কিনা আর সম্পদ যে আল্লাহ হালাল সম্পদ যেটা এটা আমরা ঠিকমতো ব্যয় করি আর কিনা, দুই ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবা। তো আমরা আমরা প্রত্যেকেও সরকারের অপেক্ষা না করি, কোন সময় ইসলামী সরকার আইব আল্লাহ জানেন বালা। আমরা সবাই কমপক্ষে ইসলামী আহ খেলাফত খাম করা দরকার। কমপক্ষে যারা বুঝদার আছেন তারা বুঝতে দরকার, তোমার ক্ষমতা আছে দেখো না কিছু, তুমি সমাজপতি, সমাজে দেখো ইসলামী ব্যবস্থা করা যায়নি, তুমি পরিবার প্রধান দেখো তুমি পরিবারের ইসলামী নিয়ম কানুন চলা যায়নি। এভাবে আমরা সবাই ইসলামী নিয়ম কানুন আমরা চালু করার জন্য চেষ্টা করা দরকার। আর যাকাতের ব্যাপার কি আমরা ঠিক আছে এখন দশ মিনিট আছে ইনশাআল্লাহ, আমরা চেষ্টা করা দরকার। যারা ইয়ে আছে সাড়ে বায়ান্ন তুলা রূপা বা সাড়ে সাত তুলা সোনা, এটা হলো যাকাতের নিসাব। যে এটার দাম বাজার মূল্য কত আছে এটা আপনি আমার প্রত্যেক ধনী মানুষের বা সব মুসলমানের জানা দরকার। আমরা খোঁজ নেওয়া দরকার যে বর্তমানে সাড়ে সাত তুলা সোনার দাম কত আর সাড়ে বায়ান্ন তুলা সোনার দাম কত দাম কত। এটা যদি দেখা যায় যে আপনার আমার ঋণ বাদে এবং প্রয়োজনীয় ব্যয় বাদে, প্রয়োজনীয় ব্যয় মনে রাখে আমার একটা ইন্ডাস্ট্রি আছে বা একটা দোকান আছে, এই দোকানে আমার ফ্যামিলি ভালো রকম চলে, অথবা দুইটা জমি জমি আছে, দুইটা জমিনের ক্ষেত্রে আমার জমি আমার পরিবার ভালোভাবে চলে, তাইলে এর বাদে এই দুইটা বাদে যে দুইটা আছে এগুলো অতিরিক্ত। একটা দোকানে আমার পরিবার চলে যায়, এই দোকান বাদে আর একটা আছে ওটা অতিরিক্ত। এভাবে অতিরিক্ত যে সম্পদ আছে এই সম্পদ যদি দেখা যায় এক বছর যদি আমার হাতে আছে তাইলে এটার আড়াই পার্সেন্ট আছে যাকাত দেওয়া লাগবে। যাকাত একটা হইলো দেওয়া ফরজ। যাকাত কিটা ফরজ আমরা জানি, সব জানি ইসলামের পয়লা খলিফা কে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আর আপনার আমার এখান জানা থাকা দরকার যে নবী সকল বাদে সব পয়লা যার ইমানের পাওয়ার এনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার বাদে কিছু মানুষ আগে মুসলমান আসলা আর বাদে কিতা করলা, সুযোগ বুঝিয়া যাকাত অস্বীকার করলা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাকাত যারা অস্বীকার করছে তার বিরুদ্ধে যুদ্ধ করছে। তাহলে কিতা বোঝা গেল, ইসলামী খলিফা যদি হন, ইসলামী রাষ্ট্রপতি হন যদি, আমরা খেয়াল করি খানিদের যারা দিরা দিবা আমরা কথা গুরুত্বপূর্ণ যে আমরা খেয়াল করা দরকার যে আবু বকর রাদিয়াল্লাহু যুদ্ধ করছেন যারা ধনী মুসলমানরা যাকাত অস্বীকার করছে তারা বিপক্ষে। তাহলে মুসলমান রাষ্ট্রপ্রধানের উচিত হইব যদি মুসলমানে যারা ধনী হইয়াও যাকাত দিলে না, সামর্থ্যবান হইয়াও যাকাত দিলে না, এরা বলা হুঁশিয়ারি দেওয়া, বলে আপনার উপরে যাকাত ফরজ, আপনার উপরে যাকাত ফরজ, আপনার উপরে যাকাত ফরজ, বলা ইয়ে দেওয়া, নোটিশ দেওয়া। এর বাদে যদি দিন নেয় তারপর তার প্রয়োজনে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে যাকাত। আর যাকাত যদি অস্বীকার করে তাইলে বেঈমান হয়ে যাবে। যে কোনো ফরজ, নামাজ, রোজা, হজ, যাকাত, যে কোনো ফরজ যে কাজগুলো আছে এগুলো অস্বীকার যদি কোনো মুসলমান করেন তাহলে কাফির হয়ে যাবে, কাফির হয়ে যাবে, অস্বীকার করতে পারতো না। আর এভাবে আমরা যারা যারা ফরজ আমরা সবে হিসাব লাগানো দরকার। মনে করেন রোজা মাসে যদি হিসাব করি তাহলে সামনে রোজা মাস পর্যন্ত আমরা যদি দেখা যায় যে এক বছর আমার কাছে এই পরিমাণ সাড়ে সাত তুলার দামের পরিমাণ সম্পদ বা সাড়ে বান্ন তুলার রূপার দামের পরিমাণ সম্পদ আমার কাছে এক্সট্রা আছে, তাইলে আমি টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট বা চল্লিশ ভাগের এক ভাগ হিসাবে আপনার আমার যাকাত দেওয়া লাগবো। আর যাকাত আট গ্রুপ মানুষের দিতে আমরা কোরআন শরীফে আল্লাহ তাআলা কইছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফি রিকাব ওয়াল গারিমিন ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ইবনিস সাবিল। এই আট খাত বাদে আর কোনো অমুসলমানদের যাকাত দেওয়া যাইত না, কাফির মুনাফিক মুশরিককে যাকাত দেওয়া যাইত না। আপনি যদি ভুলে দিলেন তাহলে এই যাকাত আবার দেওয়া লাগবে। আপনি যদি কোনো ভুলে অমুসলমানদের যাকাত দিলেন তাইলে যাকাত আবার দেওয়া লাগবে। আর যদি আপনি ইচ্ছা করে দেন যাকাত, তাইলে আপনি একটা ইসলামের নিয়মের লগে আপনি ফাইজলামি করছেন, আপনি পাপী হইবা। আর যদি ইচ্ছা করে করিয়া দেন তাহলে আপনি ইমান হারানোর সম্ভাবনা আছে। তাহলে আমরা যাকাত পালার হিসাব প্রথমে পয়লা, এর বাদে খেয়াল করে দিতে হইব। আর পয়লা নম্বর হইল গিয়া যাকাত খারে খারে দেওয়া, যেমন মনে করেন নিজের আত্মীয় স্বজন এরা আগে যাকাত দেওয়া বেশি সওয়াব, এরারে যাকাত দিলে আপনাকে তো হইব আত্মীয়তা রক্ষা করার সওয়াব বেশি হইব, আর হইলো যাকাতর তো সওয়াব হইব। আর আপনি আপনার বাপে যাকাত দিতে পারতেন না, আর আপনি আপনার বাপর যাকাত দিতে পারতেন, বুঝছেন? আপনি আপনার ফুয়া ফুড়িতে যাকাত দিতে পারতেন, বাইরে দিতে পারবা, চাচারে দিতে পারবা। আপনি আপনার যাকাতের পয়সা আপনার বাপরে দিতে পারতেন না, আপনার ফুয়ারে দিতে পারতেন, আর ওভাবে দাদা পর্দার এরা দিতে পারতেন না, নাতি পরনাতি এরা দিতে পারতেন না। এগুলো হলো বেসিক জিনিস যাকাতের সাথে। তো আল্লাহ তাআলা আমরা যাকাতের হিসাব নেওয়ার আমরা তৌফিক দিতা, কারণ আমরা আপনি আমি সম্পদের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হইমু, আল্লাহ জিজ্ঞাইবা। তো আমরা খেয়াল করা দরকার, সবে খেয়াল করা দরকার। এবং সরকারে কোন দিন অর্ডার দিবা, কোন সময় সরকার ভালো হইবা, বলে বলে সাফ হইয়া ভালো হইবা, এসব আমরা জানি না। আমরা আমরা নিজে থেকেও জাহান্নাম থেকে বাঁচার লাগি আমরা নিজের সম্পদের হিসাব নেওয়া দরকার। এবং আমরা সম্পদ যাকাতের পয়সা যেগুলো এগুলা বছরে একবার আমরা ঠিক মতো ব্যয় করতাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ, ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।
মিলাদ মিলাদ বানাইলে।
পড়া যাইব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم ونبيه. توفي بالمدينة الشريفة المنورة عبد الله بن عاصم، وقد كان قد استفتى يبدأ بأحواله وديعته وهبته من الدانية.
সানাইয়ার এরারে নিচে জায়গা দিন।
حليمة عمر وتقوى. فلما تم بحمله على هذه تسعة أشهر قمرية، وآن لزمان أن ينجلي المغرب يأتي النبي صلى الله عليه وسلم.
আবেদ ভাই, তারা নিচে বুয়ার জায়গা দোকা।
وقال صلى الله عليه وسلم.